হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, একটা বারোশো ওয়াট জেনারেটর। তো আপনারা আমাদের কাছে সবসময় ছোট জেনারেটর চেয়েছেন, তো তার জন্য আজকে আমাদের এটা আনবক্সিং করতেছি। দেখেন ছোট্ট একটা জেনারেটর। তো যাদের ছোট ফ্যামিলি, এই জেনারেটরটা মূলত তাদের জন্য। তো আপনারা সবসময় ছোট জেনারেটর ফোর স্ট্রোকের মধ্যে চেয়েছিলেন, তো তাদের জন্য নিয়ে আসলাম। এই যে আমাদের জেনারেটরটা দেখুন, এটা কিন্তু খুব হেভি একটা প্রোডাক্ট। আর এটার কর্মদক্ষতা তো আপনাদের বলার কিছু নাই, আগে পরে আমাদের জেনারেটর যারা ব্যবহার করছেন তারা আসলে ভালোই জানেন যে আমাদের জেনারেটরগুলো কেমন। আরেকটা কথা যে আমাদেরটা কিন্তু এখন সুপার টোটাল হয়ে আসছে, আগে ছিল শুধু টোটাল, এখন হচ্ছে সুপার টোটাল হয়ে আসছে। এখন কি কি আছে একটু দেখাই। এটা হচ্ছে ইঞ্জিন অন অফ সুইচ। তো এটা শুধু মানে ইঞ্জিনটারে যদি এইদিকে উপরের দিকে দিলে, আর তারপরে এখানে আপনি লিভারটাকে এদিকে টান দিয়ে কিক যদি টান দেন এখান দিয়ে, তাহলে এটা স্টার্ট হবে। এখন যেহেতু এখানে তেল ঢোকানো নাই, তো এখন এটা স্টার্ট নিবে না। তো এর পাশাপাশি দেখেন সামনের সাইডে কি আছে, এখানে একটা ভোল্ট মিটার দেওয়া আছে। দেখেন আমাদের ভোল্ট মিটারটা কিন্তু অ্যানালগ, অ্যানালগের মাপটা কিন্তু সবসময় অ্যাকুরেট দেয়। তারপরে এখানে আছে একটা সার্কিট ব্রেকার, মানে ওভারলোড যদি কখনো হয় তো এটা অটোমেটিক কাট হয়ে যাবে। আর এই সাইডে আছে আউটপুট, মানে জেনারেটর থেকে যে বিদ্যুৎটা আউটপুট হবে সেটা হচ্ছে এখানটায়। আমাদের অন্য জেনারেটর ঠিক যেরকম আছে এটাও কিন্তু সেম। তো আপনারা দেখলে বুঝতে পারতেছেন জেনারেটরটা আসলে কোয়ালিটিটা কেমন। আর এর ট্যাঙ্কে চাপ লাগবে না, যার কারণে সেফটি ভাবে এখানে চারিপাশ দিয়ে দেওয়া আছে খুব হেভি মানের একটা গার্ড। এবার এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। আপনাদের যাদের লাগবে খুব দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, কারণ এসব প্রোডাক্টের স্টক কম আর খুব দ্রুত সেল হয়ে যাচ্ছে। মানে যার যার লাগতেছে সবাই আগে আগে এটা নিয়ে যাচ্ছে, যার কারণে যাদের প্রয়োজন দ্রুত আমাদের অথরাইজ শোরুমে চলে আসুন। তো শোরুম থেকে এটা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটা পারচেস করতে পারবেন, এটা অনলাইনের মাধ্যমে চলে যাবে। তো আপনারা চাইলে এটা আমরা চালু করে মানে স্টার্ট দিয়ে লোড টেস্ট করে দেখাবো। আবারও বলি, যাদের ছোট ফ্যামিলি, যারা ভাবছেন এক হাজার ওয়াটের একটা আইপিএস কিনবেন, তো আইপিএস না কিনে আপনারা এই যে জেনারেটর আছে এটা নিতে পারেন। এক হাজার ওয়াটটা এর থেকে ফুললি আউটপুট আপনারা পাবেন, আর এটা শব্দটাও কম আছে। আর ফোর স্ট্রোক হওয়ায় এটা স্টার্ট দেওয়ায় খুবই আস্তে টান দিলে এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু আমরা লং করতে চাচ্ছি না, শর্ট একটা ভিডিও থাকলো। আপনারা যদি এর পরেও এর সম্পর্কে কিছু জানার থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। তো এর পাশাপাশি আরেকটা কথা বলি, দেখেন এখানে কিন্তু আপনার এই যে লুব্রিকেন্ট ঢোকানোর ফুল নিয়মটা এখানে দেওয়া আছে যে বিশ ঘন্টা পরে প্রথম লুব্রিকেন্টটা চেঞ্জ করতে হবে, আর পরবর্তীতে একশো ঘন্টা পর পর এটা চেঞ্জ করতে হবে। অনেকে জিজ্ঞেস করেন ভাই লুব্রিকেন্ট কোনটা ঢোকাবো, দেখেন এখানে কিন্তু গ্রেড দেওয়া আছে টেন ডাব্লু থার্টি।
আর এটার লুব্রিকেন্টের যে ক্যাপাসিটি, এটা সাতশো গ্রাম লুব্রিকেন্ট দিলে এটা ফুল হয়ে যাবে। তো সাতশো গ্রাম টেন ডাব্লিউ থার্টি এটা ঢুকাই দিয়ে তারপর এটা চালু করতে হবে। এটা থেকে সর্বোচ্চ আপনার আউটপুট পাবেন এক হাজার ওয়াট। তো বারোশো ওয়াটে এক হাজার ওয়াট ফুল আউটপুট আপনারা করতে পারবেন। তো আবারও বলছি, যারা ছোট ফ্যামিলির জন্য জেনারেটর খুঁজতেছিলেন একটা ভালো মানের, তো তারা টোটালের এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর উপরে ফুয়েল ট্যাঙ্ক আছে, এই যে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের এখানে কিন্তু আপনারা ভিতরে যে অয়েল কতটুকু আছে এটা এখানে মিটারে দেখা যাবে। আচ্ছা, এর যে ফুয়েল ট্যাঙ্ক আছে, এই যে ফুয়েল ট্যাঙ্ক, এখানে একবারে five point five litre fuel একবারে আপনারা দিতে পারবেন। আর লুব্রিকেন্টের কথা কিন্তু আমি বলে দিলাম। তো লুব্রিকেন্ট প্রথমবার বিশ ঘন্টা পরে চেঞ্জ করবেন, পরবর্তীতে এটা একশো ঘন্টা পর পর চেঞ্জ করবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের এই ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। তো পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।